ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল। আজকে চৈত্র সংক্রান্তি, আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন। প্রত্যেক বছর আমরা এই সময়টা গ্রামের বাড়ি চলে যাই, কারণ মা জন্মদিনটা পালন করেন। তো সেই জন্মদিনে আমি একটু ছোট্ট খাওয়া দাওয়ার আয়োজন করেছিলাম। লোকজন তো কেউ ছিল না, কারণ সবাই বিকালের দিকে আসার কথা। তো আমি যতটুকু পারি নিজেদের মতো করে বাড়িতে একটু আয়োজন করেছি। প্রথমেই আমি আয়োজন করেছিলাম সাদা ভাত, তো দেখতেই পাচ্ছেন, তারপর করলা ভাজা, তারপরে করেছি বেগুন ভাজা, তারপর কুমড়ো ভাজা, তারপর আলু ভাজা, পটল ভাজা, শাক ভাজা, বাটা মাছ ভাজা, লেবু কাঁচা লঙ্কা তো ন্যাচারালি রোজই খায় আপনারা দেখেন। এরপর জিরে ফোড়ন দিয়ে একটু মুসুর ডাল, কালবোস মাছের ঝাল, আর উনি একটু জিয়াল মাছ খেতে ভালোবাসেন, ওই জন্য ল্যাঠা মাছ এইসব মাছ একটু ঝাল করেছিলাম। আর ছিল সবজি দিয়ে মোরলা মাছ দিয়ে টক, মিষ্টি, দই, পায়েস। এই ছিল ছোট্ট আয়োজন। এখানে মা নিয়ম অনুযায়ী যা কিছু করার কথা করে দিচ্ছেন। কপালে চন্দন, শাঁখও বাজানো হচ্ছিলো, কিন্তু শাঁখ বাজানোটা দিতে পারিনি, কারণ আমি খুব ভালো শাঁখ বাজাই তো, ওই জন্য। মা একটু যেমন নিয়ম অনুযায়ী পায়েস খাওয়ানোর কথা একটু পায়েস খাইয়ে দিয়েছে। এই ছিল আজকে আমার হাজব্যান্ডের ছোট্ট একটু আয়োজন, নিজের মতো করে, নিজেরা নিজেদের মতো করে একটু করেছিলাম। আমার এই ছোটো ছোটো ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সব পাশে থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। টাটা।